বেলুড় সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতে একাধিক জায়গায় জমা জলের সমস্যা নিয়ে খবর তুলে ধরা হয় বঙ্গ চ্যানেলে। কার্যত সেই খবর দেখে সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতে অনেক সদস্য সদস্যরা তাদের নিজ নিজ পাটে ঘুরে বেড়ান এবং জলের পরিস্থিতি দেখেন এবং সেখানকার মানুষ কেমন আছে তা জানতে বেরান এবং খোঁজখবর নেন। কার্যত দুশো ছাপ্পান্ন পাটে দেখা গেল সেই চিত্র। রূপা মণ্ডল সহ উপস্থিত ছিল স্বপন চক্রবর্তী, আশিস ভোলা সহ একাধিক নেতৃত্ববৃন্দ। বেলুড় থেকে বঙ্গ চ্যানেল এক্সক্লুসিভ রিপোর্ট।
কি অবস্থা এখানে জলের কিছু।
পুকুর কিছু না, কারো বিপদে বললে অবশ্যই আসবে। যখন সারা বছর থাকার জন্য যে মানুষের পাশে না থাকলে কিছু দিয়ে সাহায্য করতে, যেটুকু প্রয়োজন সেটুকু পারবে, ঠিক আছে? জল ফল কি উপর থেকে পড়ছে?
হ্যাঁ, ওপর দিয়ে জল পড়ছে, চারিদিকে ওপর দিয়ে জল পড়ছে, উপর দিয়েও পড়ছে, নিচ দিয়ে চারিদিকে চুয়ে চুয়ে।
নিচ থেকে সব পড়বে, কেন বলতো? পুরো তো কোথাও জায়গা নেই আমাদের, পুরো ভরে। আর এই গলিতে সত্যি গলিটা খুব অসুবিধা জানো। এগুলো তো দুখানা করে একখানা দিয়েছি ভালো, আর না হলে পাড়ায় সমস্যার সমাধান হবে বলেছিল যে স্কুলের সেন্টার হবে, প্রতি ঘর থেকে একজন করে গিয়ে ওখানে গিয়ে কথা বলেন, অবশ্যই প্রয়োজন।
আর আমরা তো এটা দিয়ে যাওয়া আসা।
এই রাস্তা না হলে হবে না, এটা মিনিমাম এই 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 সিঁড়িটাকে ডুবিয়ে দিতে হবে, তাহলেই যদি হয়।
তবে যদি জলটা একটু কমে।
এবার অতটা হলো দেখবেন কাকিমা আবার হাঁটা চলা দেখবেন, এই যে নিচ থেকে উঠছে ওইগুলো কাকু পরিষ্কার করছে।
কোথায় জল আছে? আপনারা তো ঘরে মার্বেল লাগিয়েছেন, তা সত্ত্বেও ঘর জল উঠছে।
মার্বেল লাগিয়ে দেখি জল উঠবে না, জল চুয়াচ্ছে।
এই ঘরে কত জল জমেছে আপনারা দেখুন, সাইকেলগুলো পুরো ডুবে রয়েছে, মানে মানুষ ঘরে থাকার মতন উপস্থিত নেই। কি করা যাবে? দাদা কি খাই খাবে নাকি এখন? থালা ফালা নিয়েছো? আচ্ছা, আনন্দনগর স্কুলে রাখার জায়গা আছে, হ্যাঁ, যদি মনে হয় ওখানে গিয়ে থাকতে পারো। কি অবস্থা ঘরে।